নমস্কার বন্ধুরা, Epar Banglar Mukhorochok Ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজ তোমাদের জন্য অভিনব, মন ভালো করা, ভীষণ আনন্দদায়ক একটি ভিডিও নিয়ে এসেছি। আজ 6th December 2024, 6th December 2024 তারিখেই কলকাতার প্রিন্সটন ক্লাবে আমার কন্যার বিবাহ অনুষ্ঠিত হল। মহাসমারোহে, মহা আড়ম্বরে, ভীষণ জাঁকজমকপূর্ণভাবে এই বিবাহ অনুষ্ঠিত হয়েছে। তোমাদের সকলের খুব ভালো লাগবে। আমিও আমার বন্ধুদের, আত্মীয় স্বজন প্রত্যেকের হার্দিক সহানুভূতি, ভালোবাসা ও আশীর্বাদ পেয়েছি এবং আমার কন্যা, আমার পুত্র দুজনেই তাদের আশীর্বাদে ধন্য হয়েছে। এই শুভক্ষণের নানা মুহূর্ত আনন্দে পরিপূর্ণ, টলমলে সুন্দর একটি সন্ধ্যা তোমাদেরকে উপহার দিতে চলেছি। তোমরা সবাই সঙ্গে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে তোমাদের। ছোটবেলায় আদর করে মেয়েকে ডাকতাম রাজনন্দিনী বলে। রাজনন্দিনী, সত্যি তো, মেয়ে মানে লক্ষ্মী, ঘরের লক্ষ্মী, মেয়ে মানে রাজনন্দিনী। প্রত্যেক মা বাবাই তার কন্যাকে রাজনন্দিনী ভাবে, রাজার নন্দিনী, রাজার কন্যা ভাবে। সে সত্যিকারের নাই বা রাজা হলো, তাতে কিছু আসে যায় না, কিন্তু কন্যাকে এরকম লক্ষ্মী নাম দিতে, রাজনন্দিনী নাম দিতে আমার মনে হয় প্রত্যেক মা বাবারই ভালো লাগে। মায়েদের অন্যতম অন্তরের, হৃদয়ের একটা ভালো লাগার জায়গা এই সুন্দর সুন্দর নামগুলো। তার কন্যাকে অনেক অনেক লেখাপড়া শেখাবে, অনেক ভালোবাসবে, অনেক সাজাবে, খুব সুন্দর করে বিয়ে দেবে, খুব ভালো করে মানুষ করবে। এই তো মায়ের স্বপ্ন।
সারা জীবন ধরে আমিও আমার লক্ষ্মীকে ঘিরে, আমার রাজনন্দিনীকে ঘিরে নানা স্বপ্ন দেখেছি। গুটি গুটি পায়ে যখন সারা বাড়িতে ঘুরে বেড়াতো, আমি ওর পিছু পিছু ছুটে বেড়াতাম। দুটিতে মিলে যখন লুকোচুরি খেলতাম, দুটিতে মিলে যখন খুনসুটি করতাম, রামায়ণ মহাভারতের গল্প শুনতে শুনতে ও যখন আমার বুকে ঘুমিয়ে পড়ত, পড়াতে পড়াতে পড়ায় মন বসত না। ও সেই আমাদের পুরনো বুদ্ধের জাতক, রামায়ণ মহাভারতের গল্প, কৃষ্ণের গল্প বারে বারে ভীষণভাবে শুনতে চাইত। এবং এটুকু বলতে পারি, খুব অল্প বয়সেই রামায়ণ মহাভারতের গল্প শুনতে শুনতে প্রায় রামায়ণ মহাভারত ওর জানাই হয়ে গিয়েছিল। যাক, সেসব কথা আজকে অন্য দিন, আজকে আনন্দের দিন। সেই ছোট্ট মেয়েটি, আমার গুড়িয়া রানী, কত বড় হয়ে গেছে। আজ তার বিবাহ। আজ যেন চারিদিকে আনন্দের ঢেউ বয়ে যাচ্ছে, আলোর বন্যায় সেজেছে প্রিন্সটন ক্লাব। চারিদিকে শুধু সাজো সাজো রব। কি অপূর্ব মহিমায় মহিমান্বিত হয়েছে প্রিন্সটন ক্লাব, তোমরা দেখো। যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু ভালো লাগার বন্যা, যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু ভালোবাসার কথা। অতিথি মণ্ডলী যখন প্রিন্সটন ক্লাবে এসেছে, তাদের আপ্যায়নের দায়িত্বে আমিও ছিলাম, আমার হাজব্যান্ডও ছিল। যথাসাধ্য তাদের আপ্যায়িত করার চেষ্টা করেছি। আর এত সুন্দরভাবে এরা বিভিন্ন মঞ্চগুলো সাজিয়েছিল, অপূর্ব, অনবদ্য। সেই সকালের গায়ে হলুদের অনুষ্ঠান থেকে কনে বসার জায়গা, বর বসার মণ্ডপ, বিয়ের মণ্ডপ, আহা, সেলফি স্ট্যান্ড, কোনো কথা হবে না, অতুলনীয়, জাস্ট অবর্ণনীয়, অতুলনীয় এদের কর্মকাণ্ড। এদের এই সাজানো একটু আলো আঁধারি পরিবেশ, যারা এসেছে তারা উপভোগ করেছে, আর যারা আমার এই ভিডিও দেখবে তারাও আনন্দ পাবে। তোমরাও আমার মেয়ে জামাইকে, আমার পুত্র কন্যাকে আশীর্বাদ করো, ওরা যেন সুখে শান্তিতে ঘর করতে পারে, ওরা যেন সুখী হতে পারে, ওদের দীর্ঘ জীবন কামনা করো সবাই।
বন্ধুরা, আমার স্কুলের বন্ধুরাও সবাই এসেছিল, ভীষণ ভীষণ আনন্দ করেছে। আমি ওদের সঙ্গে একীভূত হয়ে গেছি। যদিও মেয়ের বিয়ের নানা দায়িত্ব থাকে, সেই জন্য বিশেষ বিশেষ কিছু মুহূর্তের ছবি আমি এখানে দেখাতে পারিনি, ব্যস্ততার কারণে আমার ক্যামেরায় সেগুলো ধরা পড়েনি। তো আমি যদি সেই ছবিগুলো ক্যামেরাম্যানদের কাছ থেকে পাই, আমি আবারও আরেকটা ভিডিও করব। তোমরা অপেক্ষায় থেকো, আরেকটা সুন্দর ভিডিও তোমাদের উপহার দেব। বধূ বেশে, কনে বেশে আমার কন্যাকে, আমার গুড়িয়া রানী, আমার রাজনন্দিনীকে কি সুন্দর লাগছে, যেন চোখ ফেরাতে পারছি না। নজর না লাগে তাই একটু করে আঙুলটা কামড়ে দিলাম। আর আমার পুত্রের কথা তো বলার অপেক্ষা রাখে না, অসাধারণ, রূপে গুণে অদ্বিতীয়, যেমনি রূপবান তেমনি গুণবান, প্রখ্যাত প্রথিতযশা ডাক্তার, মানুষের পাশে থাকে, মানুষের সমস্যার কথা শোনে, মানুষকে সুস্থ জীবনে ফিরিয়ে দেয় প্রতিনিয়ত। সামাজিক এই গুরু দায়িত্ব সে পালন করে চলেছে অদ্যাবধি। মানুষকে ভালোবাসে, মানুষের সেবা করতে সে ব্রতী। আমার মনে হয় এই দুটি জুটি যেন রাজজটক। বিভিন্ন মুহূর্তের সুন্দর সুন্দর ছবি, বিভিন্ন ক্ষণের সুন্দর সুন্দর হৃদয়ের ভালোবাসা আমি এই ভিডিওতে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। পুরো মনে হচ্ছিল যখন সব অতিথিরা এসে গেছে, পুরো মদিয়ালি স্কুল যেন উঠে এসেছে। সবাই কি সুন্দর সেজেছে, চেনা যাচ্ছে না কাউকে, কাকে রেখে কাকে দেখি, আহা, কোন খাবার রেখে কোন খাবার খাই। যদিও মেয়ের বিয়ে, মায়েদের বোধহয় খাওয়া ঠিকঠাক হয় না, আমারও হয়নি। নানাক্ষণের অতিথি আপ্যায়ন করতে, তাদের খাওয়া দাওয়া দেখতেই আমার ব্যস্ততা কেটে গেছে। তো খুব সুন্দর খাবার দাবার ছিল, স্টার্টার ছিল, প্রত্যেকটা খাবার অসাধারণ ছিল। সবাই বলেছে, সবাই প্রশংসা করেছে। এখনও ফোন করে করে বলে যে প্রিন্সটন ক্লাবের খাবার ছিল অসাধারণ এবং এই সুন্দর মনোরম পরিবেশ তাদেরকে ভীষণ আনন্দ দিয়েছে। তারা ভীষণ খুশি আমাদের এই মনোজ্ঞ অনুষ্ঠানে আসতে পেরে।
আমার নিমন্ত্রণে সাড়া দিয়ে যারা এসেছে তাদেরকে অনেক আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ ও ভালোবাসা জানাই এই শুভক্ষণের সাক্ষী থাকার জন্য, এই মিলন মহলকে মিলন মন্দির করে তোলার জন্য, আমার একমাত্র কন্যার বিবাহের সাক্ষী থাকার জন্য এবং তাদেরকে আশীর্বাদ করার জন্য। ছোটরা তো সবসময় বড়দের আশীর্বাদ নিয়ে, স্নেহ ভালোবাসা নিয়ে নতুন ঘর বাঁধে। নতুন ঘরে আর যাই না থাকুক, তাদের ভাণ্ডারে যেন বড়দের আশীর্বাদ থাকে, ভালোবাসা থাকে। এই আশীর্বাদটুকুর জন্যই বোধহয় এই সম্মিলনী, এই মহাযজ্ঞ, মহা অনুষ্ঠান সুন্দরভাবে করতে পেরেছি, এটা আমার ঈশ্বরের আশীর্বাদ। আমার গিরিধরের আশীর্বাদ ছিল বলেই খুব সুস্থ সুন্দরভাবে এত বড় একটা অনুষ্ঠান আয়োজন করতে পেরেছি, পরিচালনা করতে পেরেছি। সেই ছোট্টবেলাকার স্বপ্ন, আমার বুকের মাঝে লুকিয়ে থাকা স্বপ্ন, আমার গুড়িয়া রানীকে, আমার ছোট্ট মৌকে অনেক লেখাপড়া শেখাবো। আমার তো দুটো সাধই ছিল, মেয়েকে অনেক লেখাপড়া শেখাবো আর খুব সুন্দর করে সাজাবো, খুব সুন্দর করে ওর বিয়ে দেব, খুব সুন্দর একটি ছেলের সঙ্গে, যার হাত হবে সাবলীল, দৃঢ়, তার হাতে আমার কন্যাকে সমর্পণ করে আমি চিরশান্তি পাব। প্রত্যেক মায়েরই এইটুকু চাওয়া, আর এইটুকু চাওয়া যখন সার্থক হয়, মা বাবার আনন্দ তখন আরও আরও উপচে পড়ে। দেখো, তোমাদের চেনা চেনা অতিথি, তোমরা অনেকেই চিনবে। চেনা চেনা মুখগুলো কি সুন্দর লাগছে। এই স্বর্গীয় পরিবেশে, স্বর্গীয় মহিমায় যেন ঈশ্বরের করুণা ঝরে পড়ছে। আহা, এমন পরিবেশে সবাইকে একসাথে পেয়ে আমি ধন্য, আমি কৃতজ্ঞ। ধন্য আমার কন্যা, আমার পরিবার, এরকম পুত্রসম জামাই পেয়ে এরকম পরিবেশে ওদের বিবাহের আয়োজন করতে পেরে সত্যি আমার সমস্ত স্বপ্ন পূর্ণ হলো।
স্বপ্ন যখন পূর্ণ হয় মায়ের, আর এক মা বুঝবে তার মহিমা কি। এই ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো বুকের মাঝে যেগুলো এত বছর ধরে লুকিয়ে রেখেছিলাম, সেটারই আজকে সার্থক প্রকাশ। অসাধারণ এই পরিবেশে এটা ছিল সেলফি স্ট্যান্ড, কি সুন্দর করে সাজিয়েছে না। এখানে তেমন করে আমার কিছু ছবি ওঠেনি, বললাম আমি ভীষণ ব্যস্ত ছিলাম। আমি নিজে ছবি তুলতে ভালোবাসি এবং অন্যদেরও তুলতে ভালোবাসি, এবং এতটাই ছোটাছুটি করতে হয়েছে যে আমি লাস্ট মুহূর্তে অসুস্থ হয়ে পড়েছিলাম, আর কিছু পাচ্ছিলাম না। এতটাই দায়িত্ব পালন করতে হয়েছে যে জাস্ট আমি এক্সস্টেড হয়ে গেছিলাম। বিয়ের লগ্ন একটু দেরিতে ছিল, 10টার পরে, তো বিয়ের অনুষ্ঠান অনেকক্ষণই চলেছে। রাত 12:30 1টার সময় সিঁদুরদান হয়েছে। তো তখন জাস্ট আমি পারছি না, পুরো বডি ছেড়ে দিয়েছে। আমার মেয়ের দলুমা, ও নিজেই বলে যে আমি দলুমা, অর্থাৎ দোলন চাপা, দোলন চাপাকে আমি দলু বলি। রিনা গাঙ্গুলি আমার বন্ধু, স্কুলের বন্ধু। ও কিন্তু অত রাতে থেকে আমি ওকে রিকোয়েস্ট করেছিলাম, তুই থাক, তুই একটু ওর পাশে থাক। ও অত রাতে থেকে সিঁদুরদানের সময় লজ্জা বস্ত্র ঢেকেছে। এ যে আমার কি ভালো লাগার, কি আনন্দের, এ আমি বোঝাতে পারবো না। এই উপলব্ধি, এই অনুভূতি একান্ত আমার। ও দেখেছি ওর মুখেও খুশির ঝলক, ওর চোখে খুশির ঝলক, আনন্দের ঝলক। ওই কাজটা করতে পেরে ভীষণ গর্বিত, ভীষণ আনন্দিত। লাস্ট মুহূর্তে যখন আমরা এও হলাম, ওদের ঘুরে পরিক্রমা করলাম, বরণ করলাম। ওই ভিডিওটাও আমার কাছে নেই, যেহেতু আমি কাজটা করছিলাম, আমি তোমাদেরকে কথা দিলাম ভিডিওগুলো পেলে আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো। আমি দেখাতে চাই তোমাদের, আমার বন্ধুদের প্রত্যেকটা ক্ষণ, প্রত্যেকটা শুভ মুহূর্ত তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই। আমি জানি আমার সব ভালোর সঙ্গে তোমরা জড়িয়ে আছো, সব ভালো, সমস্ত ভালো তোমরা আনন্দের সঙ্গে গ্রহণ করো, সেই জন্যই তো তোমাদের এত ভালোবাসি।
তো প্রত্যেকটা শুভক্ষণ আমি দেখাবার চেষ্টা করব। আমার কাছে যতটুকু ছিল সেটুকুই আমি করছি। এই গোটা সিঁদুর দানের সময় দলু ভীষণভাবে মেয়ের পাশে ছিল, নিজের মেয়ে ভেবেই ছিল। ওর ভালোবাসা অতুলনীয়, অকৃত্রিম, কোনো কথা হবে না। মেয়ে জামাইয়ের বিবাহকে কেন্দ্র করে আমরা নিজেদের মধ্যে একটু নাচ গানও করেছি। গানের উদ্যোক্তা আমার বোন। একটি গানকে ও কিছু কথা পাল্টে নিজের মতো ভাষা বসিয়ে সুন্দরভাবে গানটা পরিবেশন করেছে। আর এই গানটায় নৃত্যে রূপদান করেছে ত্রিনা। ও সুন্দর সহজ সাবলীল একটি ফিগারের মধ্য দিয়ে নাচটিকে আমাদেরকে তুলে দেখিয়েছে এবং সেটাই আমরা ওখানে করেছি। কি ভীষণ ভালো হয়েছে, তোমাদেরও ভালো লাগবে, দেখো। খুব খুব ভালো লাগছে। মেয়ে জামাইকে নিয়ে তো আনন্দ করবই, এটা তো জীবনে একবারই আসে বলো, এই বিবাহ তো বারে বারে ফিরে আসে না। তবু এই মুহূর্তে মন খারাপের জায়গাও অবশ্যই থাকে। তোমরা সবাই নিশ্চয়ই রবীন্দ্রনাথ ঠাকুরের কাবুলিওয়ালা পড়েছো, ছোট গল্প। এই কাবুলিওয়ালা যতবার আমি পড়েছি ততবার হাপুস নয়নে কেঁদেছি, কাঁদতাম। কোথায় যেন আমাকে হার্ট করতো কাবুলিওয়ালার ছোট্ট সেই কথাটিতে, খোকি তুমি শ্বশুর বাড়ি যাবে? কাবুলিওয়ালা যখন ছোট্ট মিনিকে বলতো আর মিনি হাসতে হাসতে বলতো, ধেত আমি শ্বশুরকে মারবো। তখন মিনি বলতো, তুমি শ্বশুরবাড়ি যাবে? এই যে একটা অসমবয়সী ছোট্ট মিনি আর কাবুলিওয়ালার গল্পটি রবীন্দ্রনাথ লিখেছিলেন, কোথায় যেন আমাদের প্রত্যেককে নাড়া দেয়, বিশেষ করে মায়েদের। মেয়ে মানেই তিল তিল করে মানুষ করে তাকে একদিন শ্বশুরবাড়িতে পাঠাতে হয়। এই চিরাচরিত নিয়ম, চিরাচরিত নিয়মের কোনো ব্যতিক্রম নেই। আর যারা মা, মায়েদের কষ্টের ভীষণ একটি জায়গা এই সময়টা।
তবু বুকের মাঝে কষ্ট লুকিয়ে মেয়েকে সুন্দর করে সাজিয়ে, বধূ বেশে, কনে বেশে সাজিয়ে গুছিয়ে মাই তো মেয়েকে এগিয়ে দেয় মণ্ডপের দিকে। চার হাত এক করে ওদেরকে মিলন ঘটায়। ওরা যেন সুখী হয় ঠাকুর, ওরা যেন সুখী হয়। গিরিধর, তুমি আশীর্বাদ করো, তুমি ওদেরকে দেখো, তুমি ওদেরকে রক্ষা করো, তুমি সব সময় ওদের পাশে থেকো, এটুকুই কামনা করি।
খাইনি, সকাল থেকে খাইনি, না খেয়ে আছে, অলমোস্ট না খেয়ে আছে কিছুই।
সত্যি সত্যি ওরা যেন খুব
স্ট্রেট, আমিও খাইনি। কি উত্তর দিবি তুই?
খেয়ে নাও, খেয়ে নাও, একটু মিষ্টি খাও, ক্যালোরি বাড়বে।
তোর এই কথাগুলো বলছে।
পা নোংরা হবে, ধুয়ে নেবে।
জুতো লুকানোর প্ল্যান হচ্ছে, জুতো লুকিয়ে রাখতে হবে, জুতো লুকানোর প্ল্যান।
সাংঘাতিক ব্যাপার। ওইখানে বসো, ঠিক আছে।
দেবাশিস এবার ফর্মে।
ছিল, এই দুটো ছাত্রী।
দেবজ্যোতি, দেবজ্যোতিকে বলো, এই ওকে ওকে দেবাশিসকে বলো ওদের সঙ্গে, দেবাশিসকে বলো ওদের সঙ্গে যেতে, ভালো লাগে।